এখন আমরা রয়েছি পাইকারি সবজি বাজারে। আমি রয়েছি বর্তমানে পাইকারি সবজি বাজার। আমরা সবজির দাম জেনে নেব। কত করে মন বলতেছে পটল? আটশো বিশ টাকা মন বলছে। ভাইয়া, আপনার পটল কত বলছে?
নয়শো আটশো আশি।
আটশো আশি টাকা মন। কয় কেজিতে মন নিচ্ছে?
বিয়াল্লিশে।
বিয়াল্লিশ কেজিতে মন।
বিয়াল্লিশে মন, চল্লিশে মন, বিয়াল্লিশে বিয়াল্লিশে।
বিয়াল্লিশে বলছে। আমরা পাইকারি সবজি বাজারে আছি, পাইকারি সবজি দেখতে পাচ্ছি আমরা। এখানে পাইকারি ভাবে করলা নিয়ে আসছে বিক্রেতা।